আমার জামাই এই কিছুদিন আগে স্পেন গেছিলো, তো সেখানকার জীবনযাত্রা, রাস্তাঘাট, মানে হ্যাঁ হ্যাঁ ওখানকার রাজধানী, আর হ্যাঁ হ্যাঁ সফর করেছে, তার কিছু কিছু ক্লিপ তুলে নিয়ে এসেছে।
স্পেনের মাদ্রিদ সফর, হ্যাঁ মাদ্রিদ সফর করেছে। হুম, ওখানকার রাস্তাঘাট, বিল্ডিং, হ্যাঁ ওখানকার পরিবেশ কেমন, মানুষজন কেমন, অনেক কিছু দেখতে পাবেন।
আর আপনাদেরও ভালো লাগবে। রাস্তাঘাট, জীবনযাত্রা কেমন, ঘর বাড়ি কেমন, সব কিছু, মানে সব মানে মানুষজন কেমন, সব কিছু দেখতে পাবেন আপনারা।
হুম,
আর ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন আর দেখবেন।
ওখানে বেলু বেলুনেও চড়েছে, বেলুনে চড়ে আকাশে উঠেছে, সেই সব দৃশ্য দেখবেন, খুব রোমাঞ্চকর, আপনাদের ভালো লাগবে, ভালো লাগবে।
হ্যাঁ, অনেক কিছু অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছু দেখতে পাবেন, ভালো লাগবে। হ্যাঁ, আর সত্যি কথা কি, অন্য দেশ দেখতে ভালো লাগে, কিন্তু অন্য দেশের ভিডিও আমরা মনে করি আমাদের দেশের ওদের ওখানকার কী মিল আছে, মিলগুলো আমরা খুঁজি, যে ওখানকার জীবনযাত্রা, ওখানকার মাটিঘাট, রাস্তাঘাট, গাছপালা, মানুষের জীবনযাত্রা সব কেমন, এগুলো আমাদের জানার খুব কৌতূহল।
হ্যাঁ হুম হুম
স্বাভাবিক, যেখানে যেই দেশে আমরা যাই সেখানকার তো আবার তাদের জীবিকা, মানুষজন, পরিবেশ, তার ঘর বাড়ি, তারা কি খায়, তারা থাকে, এগুলো, হ্যাঁ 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 এগুলো সবারই, সবাই সব দেশে মানুষ মানুষ।
পরিবেশ কেমনভাবে থাকে, কেমনভাবে আনন্দ করে, এইসবগুলো জানতে খুব ইচ্ছে করে মানুষের। এটা স্বভাব, স্বভাবই তো এই ইচ্ছা।
আর সত্যি কথা বলতে আমরা তো একটাই, শুধু হচ্ছে মানুষ, ওরাও মানুষ, আমরাও মানুষ, সব জায়গায় একটি কথা, মানুষ, সবাই মানুষ, যার জন্য ওখানে কোনো মানে পার্থক্য এই সবগুলো থাকে, কিন্তু আমরা সবাই মানুষ, এই তো।
পরিবেশ, পরিস্থিতি, মানসিক এ বিকাশ, সেগুলো সব দেখতে পাবেন, ভালো লাগবে।
হ্যাঁ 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 ওগুলো দেখতে হবে।
ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, কেমন লাগলো আপনাদের।
হ্যাঁ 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 কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন, নতুন দেশ তো। ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ। ওখানকার রাস্তাঘাটগুলো দেখুন সুন্দর, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর শহর,
স্পেনের মাদ্রিদ শহর কত পরিষ্কার পরিচ্ছন্ন শহর দেখেছো? ইন্টারন্যাশনাল ইন্টারকন্টিনেন্টাল এই হোটেলেই ছিল আমাদের জামাই।
হ্যাঁ বিল্ডিং, গাছপালা, রাস্তাঘাট, গাছগুলো দেখো আমাদের মতনই মনে হচ্ছে।
কি সুন্দর সাজানো, হ্যাঁ শহরটা কি সুন্দর সাজানো।
হ্যাঁ, মাঝখানে রাস্তা চলে গেছে, মাঝখানে রাস্তা গেছে, ভালো রাস্তা গেছে।
এদিকে হাঁটার মাঝখানে রাস্তা হাঁটার, আর এদিকে হচ্ছে তোমার ওই যে গাড়ি ছুটছে।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর।
কত সুন্দর একটা দেশ, বিল্ডিংগুলো কত সুন্দর সাজানো, মাঝে মাঝে আকাশে দেখো মেঘ নেই,
হুম, হ্যাঁ, আকাশটা দেখো, আকাশটা দেখো, শরতের আকাশ নীল আর সাদা মাঝে মাঝে আছে। কত গাছপালা দেখছো, গাড়িগুলো ছুটছে, বিল্ডিংগুলো, সব কিছু দেখো, দেখো সুন্দর।
গাড়িগুলো কেমন ছুটছে। হ্যাঁ হুম, দারুণ দারুণ গাড়ি। এখানে দেখো, এখানেও গাড়ি রাখার জায়গা আছে, পার্কিং স্পেস।
হ্যাঁ, পার্কিং তো থাকবেই, সব জায়গায় পার্কিং। বিল্ডিংটা দেখো কত সুন্দর বিল্ডিংগুলো, দেখলেই অপূর্ব লাগছে।
বিল্ডিংগুলো কত সুন্দর, বিল্ডিংগুলো কত সুন্দর, দেখেছ?
এই বিল্ডিংটা দেখো কত সুন্দর, অপূর্ব দেশ কিন্তু।
দারুণ, হ্যাঁ দারুণ দারুণ।
গাছপালা হ্যাঁ,
গাড়ি পঁ পঁ ছুটছে। মাঝখানে দেখো রাস্তা, রাস্তার পাশে গাছ, গাছের পাশে বিশাল বিশাল বিল্ডিং।
যেমন আমাদের দেশের মতো, আমাদের দেশে যেরকম আছে,
হ্যাঁ, বিশাল বিশাল গাড়িগুলো যে যা স্পিডে ছুটে বেরিয়ে চলে যাচ্ছে।
যে যার গন্তব্যস্থলে যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর রাস্তাঘাট।
সব সাইডে গাড়ি।
এখানে দেখো মানুষকে অভ্যর্থনা জানাচ্ছে, এরাও একটা গাড়িতে করে ওখানে যারা নতুন অতিথি তাদেরকে অভ্যর্থনা জানাচ্ছে গান করে, হ্যাঁ তাদেরকে স্বাগত জানাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে দেশে যেরকম। হুম, বিল্ডিংটা দেখো বাড়ি
হ্যাঁ, মানে ওরাও ওখানে উৎসাহ দিচ্ছে মানুষকে। হ্যাঁ, কত সুন্দর এই বিল্ডিং, এই এই একটা বিল্ডিং দেখো কত সুন্দর।
এই একটা দেখো বিল্ডিং, অপূর্ব সুন্দর কিন্তু।
হুম
বাহ, এই একটা দেখো কত সুন্দর, যায় যেদিকে চোখ যায় সেদিকেই সুন্দর লাগে।
হুম আমাদের কলকাতাটা একটা বিল্ডিং, শহীদ মিনার, মনে হচ্ছে শহীদ মিনার, টাটা বিল্ডিং।
এই একটা চার্চ মনে হয়, এই একটা। হ্যাঁ, হ্যাঁ।
হুম,
আমরা তো ওগুলোই ব- মানে বেশি জানি, যার জন্য আমরা ওগুলোই আহ, বলে ফেলি।
অভ্যস্ত। হ্যাঁ,
আহ, কিন্তু প্রত্যেক দেশের একটা নিজস্ব আহ, আছে, মানে বিল্ডিংয়ের নাম আছে, ওগুলো তো সব জানি না, কিন্তু প্রত্যেকটা দেশের মধ্যেই আছে।
আমি এখন স্পেনের ক্যাপিটাল শহর মাদ্রিদে আছি।
আমাদের দেশে যেরকম আছে ওখানেও সেরকম। তবে হ্যাঁ, ভিড় হ্যাঁ,
কত সুন্দর সাজানো গোছানো শহর বলো। সবচেয়ে বড় কথা কত পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো শহর।
সবুজ সুন্দর এবং সিংহ।
হ্যাঁ, হুম, মানুষজন ঘুরছে ফিরছে, মানুষকে গাইড করছে, স্বাগত জানাচ্ছে গান করে, ওই যে গান করে স্বাগত জানাচ্ছে,
শুধু এই বিল্ডিংটার দিকে চোখ চলে যায়। হ্যাঁ হ্যাঁ, তারা ওদের মতন করে করছে।
মিউজিক করছে।
হ্যাঁ,
দেখেছ কত সুন্দর দেশ। হ্যাঁ,
অপূর্ব দেশ।
এই দেখেছেন
হ্যাঁ, ওদের দেশে যেরকম
রাস্তাতে স্ট্রিট কর্নার করছে, স্বাগত জানাচ্ছে,
এই বিল্ডিংটা খুব সুন্দর,
দারুণ। এই এই যে এই একটা জায়গা দেখো কত সুন্দর জায়গা।
অপূর্ব সুন্দর দেখতে। কি সুন্দর দেখুন বন্ধুরা, অপূর্ব দেখতে কিন্তু।
হ্যাঁ,
আমরা এখন মাদ্রিদের
দেখুন বিল্ডিংটা দেখুন, কি অপূর্ব বিল্ডিং, কত বড় বিল্ডিং।
বিল্ডিংগুলো কিরকম সাজানো গোছানো। হুম, আকাশে কি সুন্দর মেঘ, সাদা মেঘ।
এখন সেগোভিয়াতে আছি।
বাহ, এই বেলুন,
এই যে বেলুন, এই
আমরা এখন সেগোভিয়াতে আছি।
বেলুনটা
বেলুনে চড়বে বাবু,
সেগোভিয়া মাদ্রিদেরই
হ্যাঁ,
বেলুনে চড়বে ওরা, চড়ে উপরে উঠবে।
পাশে আরেকটা শহর।
ওই যে উঠেছে, এবার দেখছে বিভিন্ন জায়গা দেখতে পাবে।
এখানে হট এয়ার বেলুনে করে
বাহ, সেই ফানুসের মতো না,
পর্যটকদের সেগোভিয়া শহরটা ঘোরানো হয়।
হ্যাঁ, ফানুসে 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 উঠে, এই যে উঠে গেছে, এই যে ফানুস থেকে এবার দেখছে দেশটা, ওর জায়গাটা কেমন।
এটা বড়। হুম, কেমন
এই যে ওই যে সব উঠেছে ফানুসের মধ্যে, ফানুসের মধ্যে উঠে সব দেখছে, ওই যে গ্রুপে
সব
সব দেখা যাচ্ছে।
আমরা এখন রিয়েল মাদ্রিদ স্টেডিয়ামে বসে আছি।
এইটা ওখানকার স্টেডিয়াম।
বাহ, হ্যাঁ, সবুজ ঘাস।
স্টেডিয়ামটা কত সাজানো গোছানো দেখো। হ্যাঁ, দেখেছো
হুম, স্টেডিয়ামটা খুব সুন্দর, বোধহয় বোধহয় গ্যালারি।
কত সুন্দর সাজানো গোছানো স্টেডিয়াম, গ্যালারি। এত গ্যালারি, ওগুলো গ্যালারি তো।
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা এখন মাদ্রিদ শহরের সিটি সেন্টারে আছি।
মা,
এটাই হচ্ছে আমাদের মাদ্রিদের
এই যে এটা
বাহ, ওখানে আমাদের
টিকিট কাউন্টার। এখান থেকে সব
মাদ্রিদ, মাদ্রিদ শহর,
হাতিবাগানের মতন নেতাজি গাড়ি নিয়ে যাচ্ছে।
জায়গায় যাওয়ার রাস্তা আছে।
মাদ্রিদ শহরটা কত সুন্দর।
হ্যাঁ, রাজধানী তো,
হ্যাঁ, এইবার এইবার ফেরার পালা।
নদী বয়ে যাচ্ছে, নদীটা বয়ে যাচ্ছে।
হুম, এবার প্লেনে বোধহয় উঠে যাচ্ছে বাবু অনেক।
হুম
এই যে ফিরছে,
হুম
প্লেনে উঠে গেছে, ওখান থেকে ব্যাক করছে এবার
হুম। বাহ, প্লেন থেকে
প্লেনে উঠে ব্যাক।
নেই।
তুলেছে তো, ওই জন্য ওরকম লাগছে।
হুম, শহরটাকে কেমন লাগছে।
হ্যাঁ,
আমরা এখন সেগোভিয়ার হট এয়ার বেলুনে আছি।
ফ্লাইট থেকে ছবি তুললে এরকমই মনে হয়, আস্তে আস্তে ছোট হয়ে যায়।
পশ্চিম আকাশে, পশ্চিম আকাশে সূর্য অস্ত যাচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে।
প্লেনে উঠে এবার ফেরার পালা।
শহরটা কেমন লাগছে, শহরটা একদম ছোট ছোট লাগছে।
কত সুন্দর লাগছে। হুম,
সব কিছু ফ্লাইটের মধ্যে ছবি তোলা হয়েছে, যার জন্য এরকম লাগছে।
খুব সুন্দর লাগছে কিন্তু।
খুব সুন্দর জায়গা। দেখি তো মাটিগুলো যেমন লাল লাল লাগছে।
হুম।